আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি মুরগির যেই রেসিপিটা নিয়ে এসেছি সেখানে 4 থেকে 5 টুকরো মাংস রান্না করলে 8 থেকে 10 জন খেতে পারবে। চলুন শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ, রসুন আর মরিচ আমি ভেজে নিচ্ছি। আমি একে একে পেঁয়াজ, মরিচ আর রসুন দিয়ে দিচ্ছি। তারপরে একটু নাড়াচাড়া করে ভাজবো। এরপরে আমি আগে থেকে আলু কিউব করে রেখেছিলাম আর মুরগির 5 পিস বুকের মাংস আমি কিউব করে কেটে রেখেছিলাম। আমি এখন আলু দিয়ে দিচ্ছি। তারপর আলু আমি কিছুক্ষণ ভাজবো। এই পর্যায়ে আদা রসুনের পেস্ট, তারপর কাঁচামরিচ পেস্ট করা ছিল সেটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া, এটা আপনার ইচ্ছা মতো দিবেন, যতটা ঝাল আপনি পছন্দ করেন সেই অনুযায়ী। সব দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি একটু সময় ধরে এটাকে ভেজে নিয়েছিলাম এইভাবে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব একসাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু বেশি সময় ধরে কষালে ভালো হয়। তারপরে প্রয়োজনীয় পানি দিয়ে দিতে হবে। আলু সিদ্ধ হবে, রান্না হবে আর ঝোল রাখবো সেই অনুযায়ী পানি দিয়েছি। এবার আমি আলু সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি, হাফ সিদ্ধ হওয়ার জন্য। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ, দিয়ে দিচ্ছি আস্ত জিরা। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে আমি মুরগি কিউব করে কাটা ছিল সেই পিসগুলো দিয়ে দিব। এবার সব ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে আমি রান্না করব। এই পর্যায়ে আমি অপেক্ষা করব ঝোল টেনে আসা পর্যন্ত এবং তেল উপরে উঠে আসা পর্যন্ত। এই যে আমার রান্না অলমোস্ট রেডি। আপনারা বাসায় এটা ট্রাই করতে পারেন, এটা অনেক মজা লাগে, খেতে ভালোই লাগে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আমার রান্না ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।